আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আরেকটা সুন্দর রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্না করব শোল মাছ আর হচ্ছে টমেটো। এটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো এভাবে খাইতে অনেক ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমি আগে মাছগুলো ভেজে নিছি, ভেজে নেওয়ার পরে তারপরে টমেটোগুলো ভেজে নিছি, মরিচ পেঁয়াজ ভেজে নিছি। এখন এভাবে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দেওয়ার পরে সবগুলো এইভাবে মিলে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। তো দেখেন কালারটা অবশ্য অনেক সুন্দর আসছে। আমার এইভাবেই খাইতে ভালো লাগে, তো আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন টমেটো আর মাছ। আমি একটু ঢেকে দিয়ে রেখে দেব। তো এই যে দেখেন, ঢেকে ওঠার পরে তারপরে দেখেন মোটামুটি রান্না শেষের পর্যায়ে। কালারটা দেখেন খালি এখন কি কালারটা আসছে দেখেন। এভাবে টমেটোটা তো এমনিতেই মানে টেস্টি যুক্ত খাবার একটা, আর টমেটোর সাথে কোনো কিছু দিলে অনেক ভালো লাগে। দেখেন এমনিতে আমি আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে আরও মানে টেস্টিটা বাড়ায় দেয়। আমি যদিও মানে ধনিয়া একটু কম খাই, এখন আমার ম্যাডামের জন্য আমাকে আর কি খেতে হয়, তাছাড়া উপায় নাই। ওনার তো ধনিয়া ছাড়া চলেই না, এই জন্য আর কি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলা একটু ভালোভাবে একটু ভেজে নেব। এটা আর বেশিক্ষণ লাগবে না, আর একটু হলে আমার হয়ে যাবে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বেশি বেশি করে আমাকে একটু রিপ্লাই কমেন্ট করবেন, যেটা হচ্ছে আমার এঙ্গেজমেন্টটা একটু বাড়ানো দরকার। তো এইভাবে যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে যারা কমেন্ট করতেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেরকম আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, আমি হয়তো বা আপনাদের ওই রকম সাপোর্ট করতে পারতেছি না, আমি একটু কর্মব্যস্ততার কারণে। তো তারপরেও আমি যেটুকু পারতেছি আলহামদুলিল্লাহ আমি যাচ্ছি আপনাদের বাসায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।